আমরা সম্পাদ্য সাত নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীর সম্পাদ্য সাত খুবই ইম্পর্টেন্ট একটা সম্পাদ্য। কোনো বর্গের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গটা আঁকতে হবে। এটা এভাবে না এসে এভাবে আসতে পারে যে কোনো একটি বর্গের বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার বা পাঁচ সেন্টিমিটার বা ছয় সেন্টিমিটার দেওয়া আছে, বর্গটা আঁকতে হবে। মনে করি এ কোনো একটি বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গটা আঁকতে হবে। তাহলে আমরা দেখো এখন বর্গটি আঁকবো। তাহলে আমরা এখানে পাঁচ সেন্টিমিটারে ধরে নিলাম। দেখো এইদিকে সেন্টিমিটারের দাগ দেওয়া আছে, আবার আরেকদিকে ইঞ্চি দেওয়া আছে। সাধারণত পাঁচ সেন্টিমিটার বা ছয় সেন্টিমিটার এভাবে উল্লেখ করে থাকতে পারে। তাহলে আমরা প্রথমে ছয় সেন্টিমিটার এখান থেকে এই যে ছয় সেন্টিমিটার আমরা একটা বর্গ আঁকবো। দেখো তাহলে এটার নাম কি দিচ্ছে। এবার আমরা যে কোনো একটা রশ্মি বি থেকে, এখন যে কোনো একটা রশ্মি আমরা নিলাম, সেটা বি, বি থেকে বিসি সমান দেখো এ নিই, এ কাটলাম। আমরা এটা এ সমান করে কাটছি, এখান থেকে ধরে এটা সমান করে কেটে নিচ্ছি, এই যে সমান। হ্যাঁ, এবার দেখো বি বিন্দুতে ওইটা হলে লম্ব চিহ্ন তৈরি, বি বিন্দুতে বি এফ লম্ব বিসি আঁকি। এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছ এই চিহ্নটা হলে লম্ব, একে বলে লম্ব চিহ্ন। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ বি বিন্দুতে বি এফ লম্ব বিসি আঁকি, বলার সময় বি এফ লম্ব বিসি আঁকি আঁকতে হবে। এটা কিভাবে আঁকবে দেখো, যেভাবে ধরবে, কোনো মাপ নাই, একদম তুমি যে কোনো মাপ নিতে পারবে। একই আমি দেখো এখন ধরেই আছি, হ্যাঁ একটাই মাপ নেবে, এখান থেকে ধরো, এখান থেকে ধরে এই যে এখানে ফেললাম, ফেলেছি। তারপর আবার এখান থেকে ধরো, তোলো, তোলার পরে এখানে একটা দাগ দাও, এখানে একটা দাগ দাও। দেখো আমি প্রথমে কি করছিলাম, এখানে যে মাপটা নিয়েছিলাম সেটা দিয়ে এটা দেখেছি, এখান থেকে তোলার পরে এটা, এখান থেকে তোলার পরে এখানে এবং এখানে একটা দাগ দিচ্ছি। এবার আমি দেখো কি করছি, এইখান থেকে তুলছি, এই যে এখান থেকে, হ্যাঁ স্কেলটা তুলছি, স্কেলটা তোলার পরে এখানে আবার একটা দাগ দিচ্ছি। এবার আমরা কি করবো দেখো, এই যে এই পাশ দিয়ে একটা, এই যে এখানে আমি এই দাগের উপর দিয়ে একটা সোজা এইভাবে একটা দাগ দিলাম। দেখ দাগ দেওয়ার পরে আমি এই দাগটার নাম দিলাম কি, দেখো এফ। এবার দেখো এখান থেকে আমি যে এর যে মাপটা নিয়েছিলাম সেই মাপটাই আবার এখান থেকে নেব, কারণ সব মাপই সমান, বর্গ হলে চারটা বাহুই সমান হয়। এবার এখান থেকে এখানে একটা আঁকলাম, দেখছো, এবং একই মাপ নিই এইখান থেকে একটা এই যে এখানে একটা দেখছেন। তাহলে আমি এবার এইটার সাথে এটা যুক্ত করবো বা এটা যুক্ত করবো, যেটা যুক্ত করো করো, যেখানে ক্রস হয়েছে, এই যে ছেদ করেছে যেখানে দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করেছে সেই জায়গাটাই হতে হবে, এই যে এখানে। আবার এটার সাথে তুমি এইখানে এটা যুক্ত করো, দেখো এটার নাম দিলাম ই, এটার নাম আগে দেওয়া ছিল সি, এটার নাম দিয়েছিলাম ডি, এটাও এ, এটাও এ, এটাও এ। তাহলে আমরা এ বি সি ডি যোগ করছিলাম, এ বি সি ডি উদ্দিষ্ট বর্গ। এখানে প্রমাণ পড়া লাগে না সম্পাদ্য, সাধারণ সম্পাদ্যতে যদি এখানে আমরা ছয় সেন্টিমিটার দিচ্ছি, সাত সেন্টিমিটার দিচ্ছি, যাই দেবে সেটা ওইভাবে তোমরা ই করে দেবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।